So hard and got so far.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব ইথাইন থেকে কিভাবে ভিনেগার প্রস্তুত করা যায়। দেখুন, আমরা আগে ইথাইনের সংকেতটা দেখে নিই। ইথাইনের সংকেতটা হচ্ছে আমাদের হলো এইরকম। এইখান থেকে আমরা যেটা তৈরি করব সেটা ভিনেগার। বলা হচ্ছে এসিটিক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলা হচ্ছে। আমি যদি এসিটিক অ্যাসিড যদি আমি তৈরি করতে পারি, অর্থাৎ ইথানয়িক এসিড, তাহলে কিন্তু আমি ভিনেগার প্রস্তুত করতে পারবো। তো চলুন আমরা জেনে নিই কিভাবে ইথাইন থেকে এসিটিক অ্যাসিড প্রস্তুত করা যায়। দেখুন, এসিটিক অ্যাসিড যদি তৈরি হয়, প্রথমত আমার লাগবে হলো অ্যালডিহাইড। কয় কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড লাগবে? দুই কার্বন। এখানে একটা কার্বন, দুইটা কার্বন আছে। তো দুইটা কার্বন যদি অ্যালডিহাইড আমি লিখি, তাহলে প্লাস আমাকে জায়মান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করাইতে হবে। আর এইখানে হবে পটাশিয়াম ডাইক্রোমেট প্লাস এখানে হবে হলো sulphuric acid. Potassium dichromate sulphuric acid বিক্রিয়া করে জায়মান অ্যাসিড মানে অক্সিজেন তৈরি করবে। এই অক্সিজেন অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে আমার এখানে জৈব অ্যাসিড তৈরি করবে ইথানয়িক অ্যাসিড। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমি ওই অ্যালডিহাইড পাবো কিভাবে? তো দেখুন, দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, আর আমরা জানি অ্যালডিহাইড তৈরি হয় অ্যালকোহলকে জারিত করলে, তাহলে অবশ্যই দুই কার্বন বিশিষ্ট এখানে আমার অ্যালকোহল লাগবে। এই অ্যালকোহলকে যদি আমি জারিত করি, কিভাবে জারিত করব? পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড দ্বারা জারিত করলে এখানে যেটা তৈরি হবে সেটা হলো অ্যালডিহাইড প্লাস পানি তৈরি হবে। ঠিক আছে, অ্যালডিহাইড প্লাস এখানে পানি তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমি এই ইথানল কিভাবে পাবো? দেখুন, আমরা এই অ্যালকোহলের প্রস্তুতিতে পড়েছি ইথানল কিভাবে পাওয়া যায়। অ্যালকোহলের প্রস্তুতিতে পড়ছি আমরা ইথাইল ব্রোমাইডের সাথে ইথাইল ব্রোমাইডের সাথে যদি আমি সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণকে কি করি, উত্তপ্ত করি, তাহলে আমি এখানে অ্যালকোহল পাবো। তো অ্যালকোহল প্লাস এখানে যেটা তৈরি হবে সেটা হলো সোডিয়াম ব্রোমাইড তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে ইথাইল ব্রোমাইড আমি কিভাবে পাবো? তো আমরা জানি ইথেনের সাথে ব্রোমিন যদি বিক্রিয়া করি, তাহলে কি ইথেনের সাথে আমরা যদি ইথেনের সাথে ব্রোমিনকে বিক্রিয়া করাই সূর্যালোকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, এটা হলো সূর্যালোকে, তাহলে এখানে যেটা আমাদের তৈরি হবে সেটা হচ্ছে হলো ইথাইল ব্রোমাইড তৈরি হবে, প্লাস পাশাপাশি যেটা তৈরি হবে হাইড্রোজেন সরি আপনার হলো হ্যাঁ হাইড্রোজেন ব্রোমাইড তৈরি হবে। ঠিক আছে, তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমি ইথেন কিভাবে পাবো? দেখুন, আমরা যখন অ্যালকেনের রাসায়নিক ধর্ম পড়েছিলাম অথবা অ্যালকিনের রাসায়নিক ধর্ম পড়েছিলাম, যেটাতে বলি না কেন, আমরা কিন্তু এইখানে একটা জিনিস খেয়াল করছিলাম, সেটা হচ্ছে অ্যালকেন প্রস্তুতির বেলায় ইথেনের সাথে হাইড্রোজেন সংযোজন করলে আমরা কিন্তু ইথেন প্রস্তুত করেছিলাম, অথবা অ্যালকিনের রাসায়নিক ধর্মে আমরা এটা পড়েছিলাম যে ইথাইনের সাথে আমরা যদি হাইড্রোজেনকে সংযোজন করি, কিসের উপস্থিতিতে সংযোজন? নিকেল প্রভাবের উপস্থিতিতে একশো আশি থেকে ডিগ্রি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে আমাদের হলো ইথেন তৈরি হবে। এটা আমরা পড়েছিলাম। তো একটা জিনিস খেয়াল করে দেখুন, এটা হলো এক নাম্বার, এটা হলো দুই নাম্বার, এটা হলো তিন নাম্বার, এটা হলো চার নাম্বার, এটা হলো পাঁচ নাম্বার। দেখুন এখানে কিভাবে ইথাইন থেকে অ্যাসিটিক অ্যাসিড প্রস্তুত করা হলো। তো একটু কথা বলে নিই, এই বিক্রিয়াগুলো তুমি বুঝবা। সেটা হচ্ছে আমার আমার পর্বগুলা এই ভিডিওর এই সম্পর্কিত ধারাবাহিকভাবে দেখতেই থাকো, তাহলে এগুলো তোমার কাছে খুব সহজ মনে হবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।